খুব ভালো পরীক্ষা হবে মা ও বাবা দিদি বাড়ি ফিরে যেন অবশ্যই খাবারটা খেয়ে নেয় দেখবে কেমন ওর বাড়ি ফেরার সময় হলে তো বলবো ওই মেয়ে একদিন আমার মুখ পুড়িয়ে ছাড়বে আহ বাবা আমার দিদিকে নিয়ে আমি কোনো খারাপ কথা শুনবো না বলে দিন আসছি আয় মা দুগ্গা খাবারটা খেয়ে নিও কিন্তু ভা বাড়িতে পুলিশ আলাদা দিয়েছে ভালো তোর দিদিকে বাঁচাবো আমি জানি বল আমি বিপদে পড়লে তুই ঠিক আমাকে বাঁচাতে আসবি এই থামলি কেন কি রে চাকরিটা এবার হবেই তো কোথায় যাচ্ছে চলে যাচ্ছ চলে গেলো দেবে না কি হলো আরে যতই ইয়েতে সুযোগ দাও যেখানকার সেখানেই থেকে যাবে বিল করুন ধরা পড়ে গেলে বাবার কি হতো ভেবে দেখেছিস তোর জন্য পরীক্ষাটা নেওয়া হলো না ওটা স্বপ্ন দিদি তুই এত চাপ দিচ্ছিস কেন বল এই দেখ ওইসব সরকারি চাকরির পরীক্ষা দিয়ে না জীবনে বড়লোক হওয়া যায় না হ্যাঁ ওই দেখ আমার নেক্সট টার্গেট এখনো সময় আছে দিদি ফিরে আয় দিদি ছাত্র না হলে কিন্তু একদিন আমি তোর পথে বাধা হয়ে তোর সামনে এসে দাঁড়াবো আসছে নতুন ধারাবাহিক জোয়ার ভাটা জি বাংলায়